এটা আল্লাহর কোরআনুল কারীমের আয়াতকে ব্যাখ্যা করেই বলছেন। উনি বলছেন, যেই ব্যক্তি কোনো মুমিন ব্যাক্তিকে জেনে বুঝে হত্যা করবে তার শাস্তি জাহান্নাম। আপনারা দেখেন, এই জাহান্নাম শাস্তি যারা এই খুনাখুনি মারামারি করে তারা জানে না, এটা যে বাজে কাজ তারা জানে, কিন্তু জানার পরেও এটা করতেছে। এই যে আপনি দেখেন, এই জাহান্নাম আল্লাহ তাআলা কত নিকৃষ্ট করে বান্দার জন্য বানাইছে। এই বান্দারা জাহান্নামকে ভয় করলে খুনাখুনি অনেক পরের কথা, কাউকে ধমকি দিবে না। কথা বলেন, কি দিবে না? কাউকে ধমকি দিবে না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি সাহাবাই কেরামদেরকে বলছেন, সাহাবীরা, যে দুনিয়াতে এমন কোন লোক আছে যারা নিজের চোখে দেখে জাহান্নামে যেতে চায়? নবীজি প্রশ্ন করছে, এমন কোন লোক আছে যারা নিজের চোখে দেখে জাহান্নামে যেতে চায়? সাহাবাই কেরাম বলে, আল্লাহ এবং তার রসুল এই ব্যাপারে ভালো জানেন। রসুল বলেছেন, ওই ব্যক্তি যারা জানে সন্ত্রাস করা, মারামারি করা, লুটতরাজ করা, এগুলা করা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হওয়া, এ জানার পরেও কেউ যদি এই সন্ত্রাস মারামারি দ্বন্দ্ব করে থাকে তাহলে তারা জাহান্নামে যাবে। আপনি দেখেন, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটাকে মাইরে ফেলা হয়েছে, এ ছেলেটা পাগল। এটা কি পাগল? এ দুই মুঠ ভাত খাওয়ার জন্য কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করে, আবার কিছুক্ষণ দেখা যায় গান গায়, কিছুক্ষণ এটা করে ওইটা করে। কিন্তু দেখেন এই ছেলেটাকে ভাত খাওয়াইছে, এ ভার্সিটির ক্যাম্পাসে ভাত খাওয়াইছে, এ ছেলেটার মাইরে ফেলা হয়েছে। মারার আগেও মারছে, এমনি হাতে প্রহার করা হয়েছে, পা দিয়ে প্রহার করা হয়েছে, ভাতও খাওয়াইলো আবার মারলো। আপনি দেখেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্ররা আন্দোলন করছে না, এ করার কারণে কিন্তু বৈষম্য দূর করতে চাইছে। আপনি বৈষম্য দূর মানে বুঝেন, আপনার মাঝে আমার মাঝে কোনো তফাৎ থাকবে না। আপনি আপনার স্বাধীনতায় চলবেন, আমি আমার স্বাধীনতায় চলবো, যে যার মতো করে চলবে। তো এ পাগল, এর উপর প্রতিশোধ নিতে যায় এর মাইরেই ফেলছে। তো এটা কিসের বৈষম্য বিরোধী, বৈষম্যহীনতা হীন দেশ? এর মধ্যে বৈষম্য আছে না? অবশ্যই বৈষম্য আছে। তাহলে পাগল রে তাহলে মারে কেন? এ ঢাকা ভার্সিটির ছাত্র ছিল, এ পাগল হয়ে গেছে। পাগল হওয়ার আরেকটা কারণ আছে, মনে হয় কলেজে ভর্তি হওয়ার পরে প্রেম করছে, মায়া শেখা দিয়ে চলে গেছে, এ পাগল হয়ে গেছে। তো মূল বিষয় যেটা, একটা পাগলে যদি নিরাপদ না থাকে তো দেশের সাধারণ মানুষ নিরাপদ থাকবে কিভাবে? আমার কথা হচ্ছে, আপনারা এমনভাবে চলবেন, আপনার মুখের একটা ধমকের কারণে যেন একটা মুসলমান কষ্ট না পায়। আপনি কি কথা বুঝতে পারতেছেন? আমার কথাকে আপনি রাজনৈতিক দ্বন্দ্বে নিবেন না। আমার কথা কোরআনের কথা, রসুলের হাদিসের কথা, এগুলো আমার কথা না। আমি রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আল্লাহর কোরআন যাচাই করে বলার চেষ্টা করছি। আপনি আর মুখ দ্বারা, জবান দ্বারা, ধমক দ্বারা, কথা দ্বারা যেন কোনো মানুষ কষ্ট না পায়। যদি কষ্ট পায় তাহলে মনে করবেন যে আপনি পরিপূর্ণ মুমিন হতে পারেন নাই, আর ইসলামে আপনি দাখিল হয়েছেন এটারও কোনো গ্যারান্টি।
এবার আসেন, আল্লামা ইমাম কুস্তালানি রহমতুল্লাহ আলাইহি বলছেন, ওয়াল আলাকাতু বাইনাল ইরহাব ওয়াল ইসলাম। ইসলাম দুইটা জিনিস। ইসলাম কয়টা জিনিস? ইসলাম এবং এরহাব, সন্ত্রাসবাদ, এগুলো দুইটা জিনিস। তো উনি উদাহরণ দিচ্ছে এটাকে, কাল আলাকাতি বাইনা নূরি ওয়া যালাম। ইসলাম এবং সন্ত্রাসবাদ এই দুইটা হইল অন্ধকার আর আলোর মতো। তো হযরতে ইমাম কুস্তালানির প্রশ্ন করা হয়, আপনি ইসলাম এবং সন্ত্রাসকে অন্ধকার আর আলোর মতো বললেন কেন? এবার উনি ওনার এক ছাত্রকে নিয়ে বসে আছেন। আগে সলতা জ্বালাইতো না, সলতা, সলতার কুফি, এই সলতার কুফিকে উনি বন্ধ করে দিছে। তো বন্ধ করে দিয়া উনি ওনার ছাত্রকে দূর থেকে উনি একটা আঘাত করছে। ওই ছাত্রের বিশ্বাস হলো আমার উস্তাদ কোনোদিন আমার মারতো না। উনি আঘাতটা করে আবার সলতা জ্বালাই দিছে। তো উনি ওনার ছাত্র ওনাকে প্রশ্ন করছে, হুজুর হঠাৎ করে লাইট চলে গেল, আলো চলে গেল, আর কে যেন আমার আঘাত করছে। কিন্তু আঘাত করছে কে? হুজুরে। বলেন, আঘাত করছে কে? ফোলার বিশ্বাস হলো হুজুরে কোনো সময় আঘাত করতে, কিন্তু হুজুরে আঘাত করছে। তো হুজুর বলছে, বাবা, এ ওয়াল আলাকাতু বাইনা নূরি ওয়া জুলুমাত, ইসলাম এবং এরহাব, ইসলাম এবং সন্ত্রাসবাদ, নূর আর আলো আর অন্ধকার, এই কারণে যে আমি তোমার অন্ধকারে মারছি, তুমি টের পাও নাই, আলোতে মারলে টের পাইতা। ইসলাম কখনো কাউকে আলো এবং অন্ধকার কোনোভাবে মারে না, সন্ত্রাসবাদ অন্ধকারে মারে, আলোতে ভালো থাকে। সন্ত্রাসবাদ অন্ধকারে মারে, আলোতে ভালো থাকে। এজন্য আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনাদের প্রতি করজোড়ে আবদার, এমন কোনো কাজ আপনার কোনো ভাই ভুল করছে, কোনো অন্যায় করছে, যদি পারেন মাফ করে দিবেন, যদি না হয় তাহলে আপনি তার সাথে একটা সুন্দর সমাধানে যাবেন। দেখবেন এটার একটা সমাধানের কারণে আল্লাহ তাআলা অসংখ্য বরকত দান করবে, ঠিক আছে না? এবং আপনি ইসলামে থাকবেন। তাই মানামানির কারণে যদি আপনি ইসলাম থেকে বাহিরে হয়ে যান, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুন। সবাই পড়েন আমিন, মহাব্বতের আওয়াজে পড়েন আমিন।